আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলে জানি, যদি কোনো দেশের রাষ্ট্রপ্রধান অন্য কোনো রাষ্ট্রপ্রধানের দাওয়াতে যান, তাহলে তাকে সেই যে দেশে যায় সে দেশের রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে লোকজন এসে তাকে বিমানবন্দর থেকে গ্রহণ করেন, অথবা সেই রাষ্ট্রপ্রধান স্বয়ং এসে তাদের তাকে গ্রহণ করে নিয়ে যান বা লাল গালিচার শুভেচ্ছা সহ রাষ্ট্রীয় যে আরও যে সম্মাননা সেগুলো প্রদান করেন। আপনারা জানেন, হ্যাঁ, আমাদের বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যুক্তরাজ্যে সফরে গিয়েছেন এবং যাওয়ার আগে বলেছেন এটা রাষ্ট্রীয় সফর, কারণ আজ পর্যন্ত যত জায়গায় গিয়েছে সব জায়গায় তিনি রাষ্ট্রীয় সফরে গিয়েছেন বলেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, অন্য দেশের রাষ্ট্রপ্রধান গেলে যে সম্মাননা, যে লাল গালিচের শুভেচ্ছা, যে আত্মীয়তা, যে নৈশভোজ, যে বা মধ্যাহ্ন ভোজ বা বিভিন্ন ভোজ ওই রাষ্ট্রপ্রধানের সাথে হয়, সেগুলো অধিকাংশ সময় সেগুলোর অনুপস্থিতি বা সেগুলো না হতে দেখা গিয়েছে। ডক্টর ইউনূস যাওয়ার পরে যেহেতু উনি রাজার নিমন্ত্রণে বা দাওয়াতে গিয়েছেন, যদিও বলা হয়েছে চার্লস অ্যাওয়ার্ড পেয়েছেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে the Kings ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠান দেয় তাদের যে ওয়েবসাইটে চার্লস অ্যাওয়ার্ড পাওয়ার যে নামের তালিকা, সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। এবং আরও যেটা অপ্রীতিকর এবং অশোভন আমার কাছে মনে হয়েছে, তিনি নাকি গিয়েছেন রাজার নিমন্ত্রণে, অথচ তাকে অভ্যর্থনা জানাতে, তাকে গ্রহণ করতে লন্ডনের পক্ষ থেকে কাউকে পাঠানো হয়নি। সেখানে বাংলাদেশের যিনি হাই কমিশনে আছেন তার প্রধান আবিদা সুলতানা মেবি, উনি গেছেন এবং উনিই রিসিভ করেছেন। ভাবুন, দাওয়াতে গিয়েছে, আবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব ঘটা করে বলেছেন তিনি চার্লস অ্যাওয়ার্ড পেয়েছেন, বাংলাদেশের জন্য সম্মান গৌরব। আমরাও বিশ্বাস করি এই অ্যাওয়ার্ডটি যদি তিনি পেতেন তাহলে সেটা বাংলাদেশের সম্মানের গৌরবের নিঃসন্দেহে, এটা অস্বীকার করার কোনো উপায় অন্তর নেই বা এটা অস্বীকার করার কোনো দরকারও ছিল না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে অনলাইনে যে নামের তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। এবং ডক্টর ইউনূস যে ওই দেশের রাজার পুরস্কার না পাক, ওই দেশের রাজার দাওয়াতেও যদি যেয়ে থাকেন, তাহলে কেন ওই রাজা তাকে রিসিভ করতে আপনার বিমানবন্দরে পাঠালেন না। আর বুঝতে বাকি কি থাকল? বরাবরের মতো এবারের সফরও ওই আগের সফরই নামান্তর, খুব বেশি উপকার এবং ওই দেশের থেকে লাভবান বা ওই দেশের সরকার খুব বেশি মানে আত্মীয়তা যে দেখাবে না সেটা বোঝাই যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।